হে আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video.
तो लेग गार्ड ছোট হয়ে গেল রে আপনার, এত ঢিলে হয়ে যাবে।
আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার নিয়ে চলে এসেছি আমার ফগ লাইট ইনস্টলেশনের জন্য এটা গ্যারাজে। তো এটা আমার বাড়ির পাশে যে গ্যারাজটা আছে, তো এখানেই আমি সকল গাড়ির কাজ এখানে করে। তো দেখতেই পাচ্ছ আমার ফগ লাইট এখানে ফিটিং হচ্ছে।
লাগে।
তো গাইস হয়ে গেছে আমার বাইকের যে প্রবলেম। তো আমাদের ক্ল্যাম্পটা একটু বড় হয়ে গেছে আমার লেগ গার্ডের থেকে, তাই এটা ফিটিং একটু লুজ হচ্ছে। তো উনি একটু মাথা মেরে এটাকে টিউব দিয়ে জোড়া দিয়ে ট্রাই করার চেষ্টা করছে, দেখা যাক হয় কি না। তাই অনেক কষ্ট করে এটা টিউব দিয়ে টাইট হয়েছে। এরপর এবার ইনস্টল হচ্ছে আমার ফগ লাইটটি। তো দেখো গাইস কেমন দেখাচ্ছে ফগ লাইটটি আমার বাইকের উপর ইনস্টলেশন করে। তো এটা এক সাইড এখন ফিটিং হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এর যে ফাইনাল লুক সেটাই দেখার, তো কেমন দেখায় আমার বাইকটির উপর। আসলে আমার বাইকটিতে তো কোনো ক্র্যাশ গার্ড ইনস্টল করা নেই, তো এটা লেগ গার্ডের উপর ফিটিং করা হয়েছে। ক্র্যাশ গার্ড থাকলে দেখতে আরও ভালো লাগতো, বাট ক্র্যাশ গার্ডে অনেক শুনেছি নাকি জং রাস্ট এসে যায় কিছু এক বছর পর, তাই আমি ক্র্যাশ গার্ড লাগাচ্ছি না।
ঠিক আছে তো
তো আমার লেগ গার্ডটি এর উপরেই লাগাচ্ছি ফগ লাইটটি।
अभी कहाँ
তো দেখা ইন ফিউচার যদি লাগানো যদি প্ল্যান থাকে তো অবশ্যই তোমরা দেখতে পেয়েই যাবে, আর তোমাদের সাথে তো আমি শেয়ার করবোই।
ये तो यही रहेगा।
তো উনি ট্রাই করছে সব কিছু করে যে দেখা ঠিকঠাকভাবে লাগানো যায় কি না, কারণ এনার হাতের কাজে খুবই পরিষ্কার।
ये तो अपना जैसे रखिए, ऐसे करके रख दिए।
আমার যত গাড়ির কাজ সব এখানেই হয়। তো উনি খুবই ভালোভাবে ফিটিং করে, এমন কোনো জিনিস নেই যে উনি পারে না।
अभी छोड़ो ना, ये ना ভিতরে করবো।
তো এটা খুবই ভালো কথা।
দেখো
উনি অনেক রকম মাথা লাগিয়ে ঠিক তোমার কাজটা ঠিক উদ্ধার করে তোমার দেবেই, এটা আমার গ্যারেন্টি গাইস।
হ্যালো,
তো একদিকে লাইট লাগানো কমপ্লিট, এবার আরেকদিকে কাজ হচ্ছে। তো এদিকে একইভাবে এখানে টিউব লাগিয়ে এখানে আটা মেরে দেওয়া হয়েছে, তার উপরে এই ক্ল্যাম্পটি ইনস্টল হবে, তার উপরে ইনস্টল হবে এই ফগ লাইট।
ये वाला कायल दिया
এখানে দেখো গাইস এর ফিটিং চলছে।
देखा ही अभी, पहले सेटिंग तो करिए।
এরপর ক্ল্যাম্প আর ফগ লাইট ইনস্টলেশনের পর এবার ইনস্টল হচ্ছে আমার সুইচ।
नहीं नहीं
আর সুইচ হচ্ছে এখানে লাগবে।
नहीं
তো এটা লাগার জন্য আমার এই ক্যামেরা মাউন্টটা একটু সরাতে হলো, তাও এখানে সুইচটা ফিটিং হয়েছে, কারণ আমার হ্যান্ডেল বারের রড একটু মোটা আছে, তাই সুইচটা কমপ্লিট ভাবে ইনস্টল হচ্ছে না। এক সাইডটা কত বারবার দেখতেই পাচ্ছ খুলে যাচ্ছে। তো এইটাকে উনি এটা ট্রিক করে এটাকে এবার করেছে নতুনভাবে ইনস্টল এক জায়গায়, সেটা দেখো গাইস। তো অবশেষে দুদিকে ফগ লাইট ইনস্টলেশন কমপ্লিট। তো এবার ওয়ারিংয়ের কাজ হবে, সেইটা উনি এবার মাথা মারছে কী করে করে, কারণ এটা বিএস সিক্সের গাড়ি, অত কিছু তার ছেঁড়াছাড়ি করা যাবে না। তো এখানে প্লাগ অ্যান্ড প্লে অপশন এখানে নেই। তো উনি এখান দিয়ে কোনো দিক দিয়ে তার কি বের করে নিয়ে কানেকশন করে ট্রাই করছে, তো দেখা যাক কি হয়।
अरे वो चीज थोड़े हम देखा यार,
দেখছিস তো আমার ইউটিউবে চ্যালেঞ্জ হবে, দেখে নিবি। হ্যাঁ, গাড়ি হবে রে পাগলা,
Oh my God! Wow!
ছবি পারবে না। পাক্কা পানি
তো গাইস কানেকশান ডান। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফগ লাইট অন হয়ে গেছে।
इसी में सब काम है, समझे तो।
তো এখানে টেস্ট করা হচ্ছে যে চারটে প্যাটার্নই এখানে ঠিকঠাকভাবে চলছে কি না।
ये बीच में, बीच वाला में लीक हो गया, बीच में ऑफ है।
हाँ
তো গাইস দেখো পুরো। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে।
हाँ
আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও গাইস, কারণ ফ্যামিলি যত বড় হবে তোমার সাপোর্ট যত ভালো হবে, আমার ভিডিও বানাবার মোটিভেশনও তত বাড়বে।
यही है बस।
তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
स्विच बंद करो तो उधर मारना पड़ेगा। एक तरफ जाए,
हाँ ठीक है, इसी में जो कुछ है सिस्टम इसी में।
হ্যাঁ,
এক তরফ नहीं, एक ही स्विच में
একই সে একটা সুইচ হয়।
हाँ एक ही चीज एक तरफ है।
একদিকেই সব আছে, সব
হ্যাঁ
हाँ एक दिखे सब আছে।
অন অফ করে খালি অন করতে হবে
এবার
হ্যাঁ সেই।
ব্যাস।
দাঁড়াও, स्पार्किंग देना पड़ेगा। ঝঞ্ঝটটা আগে বন্ধ করা।
সব নিজের কানেকশন হয়ে
হ্যাঁ
তোমরা কমেন্ট করো কেমন দেখাচ্ছে।
কোন गाड़ी में वाला लाइट लगाने में तो हाथ मस्त हो जाएगा। ये सीख रहा है नहीं मिलेगा, नहीं मिलेगा,
টাটা ব্যাটারি দিয়েছে, টাটার ব্যাটারি আছে এর।
नहीं देगा, नहीं देगा। प्यार मोहब्बत लगे नहीं देगा।
এখানে সুইচ লেগেছে, তো ওদিকে ভালো, এখানে আমার সুইচ বসেনি।
पाँच लगा रेंट लिया। नहीं नहीं हम्म पंद्रह दोनों बराबर है, देखो तो।
वो इधर है दूसरा
हाँ।
তো গাইস টেস্ট সব ডান হয়ে গেছে।
नीचे लाइट, नीचे লাইট।
তো এবার প্রপার ফাইনাল ফিটিং হচ্ছে। তো ফগ লাইট তো ফিটিং হয়ে গেছে, ওয়ারিং আর ফাইনাল ওয়ারিং হচ্ছে, যেটা ভিতর দিয়ে ওয়ারিং হচ্ছে যাতে কোনো রকম তার কিছু দেখা না যায়। তো ফাইনাল লুক কেমন আসে আর প্রপার কেমন দেখাচ্ছে সব কিছু তোমাদের সাথে দেখাবো। তো ভিডিওটিকে অবশ্যই লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
लगते लगते बाकी है, फोटो उठा देना बोलो तो है, हम उतना नहीं ना पॉपुलर होने मांगता
हाँ, तब अच्छा है ना आप पॉपुलर, वो तो सबको बहुत लगता है कि ये बात है।
ना ना, हमरा बहुत हम अपना ठीक है
धीरे धीरे इलेक्ट्रिक वायर का काम करना मामूली बात नहीं है, ये तो सही बात है ना।
नहीं क्या हम ही नहीं करता, लेकिन कर देता। ए, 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 काम मेरा नहीं है।
हाँ, ये ये, ये वाला तो यूट्यूब पे छोड़ देगा वो, सब क्या वायरल कर देगा आपको, सही है।
लाल लाल ने जोड़ दिया है। हाँ कल का को जोड़ के दे हमको,
सब तो लगा नहीं सकता ना, ये सबसे बड़ी बात है, सबसे बड़ी बात है।
हाँ
इस बार लगा, खाली एक चीज लगा पड़ेगा।
अंकल जो है ना हर काम अच्छी तरह से करते हैं।
चाचा पुराना आदमी है, हुनर है उनका, टैलेंट है, कौन लाइन से कौन जुड़ेगा तो सब कुछ लगाता है।
हाँ।
ये बात तो सही है ना। छोड़ता नहीं है, देखते हैं ना यूपी बिहार वाला हर गैरेज वाला लोग छोड़ता है अपना अपना बना बना के।
হুম
हमने जोड़ता, हम तो बहुत कुछ बनाया लेकिन नहीं जोड़ता।
वो तो बात है।
हम पहले दो दो चक्का को चार चक्का बनाया, हैंडीकेप गाड़ी बैक पर प्लेट
हाँ हाँ सब, हाँ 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 सब, हाँ वो सब साइड में जो
साइड में लेकर के जो यहाँ वाला तब तो माल पहले लेता था वो। चलो हटाओ,
তো সব কিছু প্রসেস ডান। তো এবার গাইজ তোমরা দেখো কেমন দেখাচ্ছে। একদম।
चाबी बंद कर दो, चाबी दो, नहीं होता ठीक है, चलो ला फिर चाबी बंद करो।
তো গাইজ এবার এখান দিয়ে দিচ্ছে গাড়িটির এই ফগ লাইট আর্থিং। তো এখানে আর্থিং দেওয়ার পর পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে।
हाँ बाबू
और तो कोई कनेक्शन बाकी नहीं है।
नहीं रे बेटा,
सेटिंग करके टाइट कर।
हाँ
তা আর্থিং হলো না?
क्या उससे कोई फर्क नहीं पड़ता।
হ্যাঁ,
आर्थिंग आर्थिंग तो
ले दे चाबी दे दो।
আর্থিং না দিলে তো চলবে না।
अरे काहे टाइट कर रहा तू?
अरे बाबा देखो निकाले ला बहुत ज्यादा ऊपर से आईडी करने नहीं।
ओ
হুম
ले देखो ठीक है तो देखो
হুম হুম
तो साइलेंसर वाला
बहुत लगेगा
इधर से नहीं
नहीं होता हो गए कौन
इधर से
अब मत मार, बहुत हो ले हटा उठा। चौदह नंबर पंद्रह नंबर टाइट किया हुआ ना ये।
बहुत टाइट बहुत हो गए खोल दो। अरे धर्मतल्ला विक्टोरिया घूम के आ हो गलो तो सब टाइट, इधर वाला सभी वाला टाइट होने वाला ये वाला। हाँ टाइट। अब।
হচ্ছে গাইস, তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ আল্লাহ হাফিজ, সুস্থ থেকো, ভালো থেকো।